আসসালামু আলাইকুম। কুরবানি ঈদের বাজারের পরের থেকে আমরা মূলত একটি ভালো জাতের বাছুর বিচারতাছিলাম আমাদের নিজেদের এলাকার বাজারেতে। একটি ভালো জাতের বাছুর বিচারের জন্য আমরা দীর্ঘ প্রায় দুই মাসের উপরে সময় ব্যয় করছি শুধুমাত্র একটি ভালো জাতের বাছুরের জন্য। আমি আমার আব্বা যাইতাছি প্রতিদিনের মতনই বাজারে গরু দেখার জন্য। আমাদের গ্রাম থেকে আমাদের এলাকার গরুর বাজারে যাইতে প্রায় দুই কিলোমিটার রাস্তা অতিক্রম করতে হয়। এই জন্য আমি আমার আব্বা সহ চলে যেতেছি গরুর বাজারে। অবশেষে দুই কিলোমিটার পথ পাড়ি দেওয়া মূলত চলে আসছি গরুর হাটে। আমরা মূলত এখন যে বাজারের ভিতরে আছে এই জায়গাটাতে শুধুমাত্র শাহিওয়াল জাতের যে দেশি গরুগুলো আছে এই গরুগুলাই মূলত বাছুর সহ এখানে বিক্রি করা হয় আর কি। আমাদের এলাকার বাজারে সুন্দর একটি বৈশিষ্ট্য আছে, মূলত আপনি যে ধরনের গরু কিনতে চান সব মূলত এক জায়গাতে উঠে না, এক এক ধরনের গরু এক এক জায়গাতে উঠে আর কি। এক জাতের গরু মনে করেন এক এক জায়গায়। আমরা মূল কথা হচ্ছে কিনবো ওই লেগে ফিজিয়ান। আমরা অনেক দিন ধরে মূলত এখানে যে বাছুর গুলো আছে এটি অনেক বড় বড়, মূলত লাখ টাকার উপরে। এখন যে আমার হাতের মধ্যে যে বাছুরটা দেখতেছেন এটা মূলত আমরা পাঁচ পঞ্চাশ হাজার টাকা কিনে আনছি। যারা টাকা দেওয়ার যে ফুটেজ গুলা মূলত আমি নিতে পারি নাই, মূল কথা হচ্ছে আমি শুধুমাত্র একজন মানুষ আর আমার আব্বা, এই জন্য টাকা দেওয়ার যে বিষয়গুলো আছে সবগুলো আমার হাত ধরেই হইছে। আর ক্যামেরা ধরে রাখার মতন কোনো মানুষ সেখানে ছিল না, এই জন্য এই বাজারের ভিডিও গুলা মূল কথা হচ্ছে করতে পারি নাই আর কি। এই বাসের অবস্থা পুরা টাইট হয়ে গেছে গা। মূলত হচ্ছে কি এটা প্রায় দুই কিলোমিটার পথ আইতে আসছে, তো এই বাছুর মনে হয় না যে জন্মের পরে এত দূর জায়গা আসছে আর কি। এই বাছুরটা মূলত বাড়িতে আসার পরে মূলত কথা হচ্ছে পানি বিশ্রাইতেছে পানি খাওয়ার জন্য আর কি। যেহেতু অনেক দূর জায়গা হাইটে আসছে না, এই জন্য এটা খুব পানির পিপাসা লাগছে, বুঝতে পারছি। আমিও বুঝতে পারলাম এটা পানি খাওয়ার জন্য খুব আকৃষ্ট, এই জন্য ডেকটা মূল কথা হচ্ছে এটার কাছে আইনা দিতেছি, চা দিছি। পানি তেমন একটা ডেগের মধ্যে বেশি নাই, এই জন্য আমি পানি আনার জন্য মূলত বাড়িতে গেলাম। পরে আমাদের নিজেদের টাঙ্কির যে ট্যাপ আছে ট্যাপের কাছে মূলত বাইলটা নিয়ে গেছি, বাইলটা নিয়ে ট্যাপটা চালায় অনেকক্ষণ যাবত দাঁড়ায় থাকিয়া পরে ঠান্ডা এক বালতা পানি লিয়েছি এটারে খাওয়ানোর জন্য। আমাদের ছোট্ট সে গোয়ালে মূলত পানি রাখার মতন কোনো সারি নাই, এই জন্য মূলত আমাদের ডাম দেয় মূলত পানি কিংবা ঘাস যা কিছু আছে সব কিছুই মূলত ডামের মধ্যে খাওয়ানো হয়। গোয়ালের আগের যারা আমার ভিডিও দেখেন এই গোয়ালে কিন্তু আগে আমরা গাই গরু পালতাম, এখনো মূলত আমাদের বড় শেডের ভিতরে গাই গরু গুলা ঢুকাইলেছি। যেহেতু আগে আমরা ষাঁড় গরু গুলা শেডের ভিতরে রাখতাম আর গাই গুলো গুলাকে এখানে রাখতাম আর কি। পরে দেখলাম যে হুদা পানি এক বালতা হওয়ার পরে এটার পানি হাইতে যাইতেছে না, এই জন্য ঘর থেকে কিছু বুসি লিয়েছি, বুসি দিয়া দিক গেলে এটা পানিটা হাইতেছে কিনা। যেহেতু এটা এক জায়গা থেকে অন্য জায়গাতে আসছে, মালিক চাইরা হে পুরনো মালিকের কথা কিছুদিন যাবত মনে থাকবো আর ভালো মন্দ যাই দি এটা হাইতে যাইতো না, এটা আমি জানি। আসলে আমরা রাখালরা যারা গরু পালি হেরা যেমন গরুর প্রতি একটা আলাদা মায়া, গরুরও কিন্তু ঠিকই তার রাখালের জন্য ঠিকই এমন মায়া হই। এই যে দেন এটা ফটো মায়া কিন্তু পানি ডেগের থেকে পানি খুঁজছা হেলাইছে, কারণ এটা পেটে ক্ষুদা আসেন, ক্ষুদার তারণ্যে এটা পানি আইছে। এখন দেন বসি দিছি তারপরে পানি হাইতে চাইতেছে না, কারণ হইল গিয়া এটার ওই পুরোনো মালিকের কথা মনে হয়েছে গা, এটা হলে কই যেন যাইতো গা মন চায় আর কি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ছোট ছোট স্বপ্নগুলা যেন একদিন অনেক বড় আকার ধারণ করেন, আল্লাহ তাআলা যেন মেহনতে বরকত দান করেন।